আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভটা নিয়ে আসলাম দুপুরে। এখন আমি আছি স্টোরে, মালয়েশিয়া কুয়ালালামপুরে। কি অবস্থা আপনার সবার? সবার অবস্থা ভালো মন্দ জানার জন্য এই লাইভে আসা। সবাই কেমন আছেন একটু করে কমেন্ট করে জানিয়ে দিবেন সবাই কেমন আছেন, কারণ এই লাইভটা করা সবার ভালো মন্দ শোনার জন্য এই লাইভটা করা। এক মিনিট ছাড়িয়ে গেছে লাইভটা। এখন সময় 12:47, কিছুক্ষণ পরে আজান দিবে। আজকে আমার কাছে কয়েল নাই, এই জন্য একটু মশাই জ্বালাইতেছে, কিছু করার নাই, সমস্যা না। আপনারা সবাই কেমন আছেন জানিয়েন। আমি আছি স্টোরের ভিতরে, বাইরে আরো লোক আছে। এখন ঘুমানোর সময় ঘুমাবো, ফোনটা বন্ধ করে। লাইফে আমি একাই আছি, আর কেউ নাই, একা সিঙ্গেল, কেউ ভালো মন্দ জিজ্ঞেস করার মতনও লোক নাই। ভাই কেমন আছেন? যে একাকী জীবন আর ভালো লাগে না। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
কে কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করে জানিয়ে দিবেন। কেমন আছেন সবাই? আমার খাওয়া দাওয়া শেষ, এখন শুয়ে রয়েছি স্টোরের ভিতরে। আজকে অনেক গরম পড়ছে, 4 দিন 5 দিন একটানা পানি হয়েছে, আজকে রোদ হয়েছে, সেই রোদ, বাইরে রোদ, উপরে টিনের ছাউনি, সেই রোদ, বাইরে গরম, সেই গরম পড়তেছে। আফসোস এখানে কোনো ফ্যান নাই, গরম। এটা তো আর বাংলাদেশ না যে কোনো হাত পাকা নাই, গেঞ্জি আছে, গেঞ্জি দিয়ে বাতাস করি। যে সুন্দর আবহাওয়া। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার বন্ধুরা কেউ যদি থেকে থাকেন কমেন্ট করে জানিয়ে দিবেন এবং একটা একটা করে সাবস্ক্রাইবার বাড়িয়ে নেবেন। সাপোর্ট চাইলে কমেন্ট করে জানিয়ে দিবেন, সাথে সাথে সাপোর্ট পেয়ে যাবেন। এখানে আবার মশা লাগে। চশমাটা আজকে একজন আমাকে গিফট করছে, এটা এক মালাই আমাকে দিয়েছে, এটা মালাই আমাকে ডেকে দিয়েছে। অনেক সুন্দর চশমাটা, সেফটি, যাই হোক আমার কাজে লাগবে, কতদিন ব্যবহার করা যাবে, সমস্যা নাই। যে দিয়েছে তাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কাজ করার সময় অনেক ময়লা মুখে আসে, এর জন্য হয়তো আমাকে এটা দিয়েছে, এতে আমার অনেকটাই উপকার হবে আর কি, এতে অনেকটাই উপকার হবে। এটা এইভাবে তোলা, মুখটা ফুল, মুখটা ঢেকে গেছে, এটা ফুল ঢেকে গেছে, খুব সুন্দর। যারা ঘাস কাটে তাদের জন্য এটা আরো বেশি উপকার, কারণ যারা মালয়েশিয়াতে আছেন বা বিদেশে যারা আছেন তারা যারা ঘাস কাটেন, ঘাস কাটার সময় অনেক পাথর আছে যেটা সটকে মুখে লাগে, শরীরে লাগে। এটা থেকে রক্ষা পাইতে গেলে এটা ব্যবহার করতে পারেন। এটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস, অনেক সেফটি দিবে। দেখুন এটা অনেক পুরো, এটা আপনাকে অনেক সেফটি দিবে, এমনকি ধুলোবালি থেকে সেফটি দিবে এটা। আপনার চোখ, আপনার মুখ, এটা সেফটি দিবে আপনাকে। এটা আমার এক মালাই দিছে, মালাই আমাকে ডেকে এটা দিছে আমার হাতে ধরায়, আর বলছে এটা মুখে দিয়ে কাজ করতে, যাতে আমার সমস্যা না হয়। নিজে যখন কাজ করি তখন ধুলোবালি আমার মুখ নাক দিয়ে থেকে ভিতরে চলে যায়, এটার জন্য এটা আমাকে দিয়েছে, তাকে ধন্যবাদ জানাই। সে আমাকে ফ্রি দিয়েছে এটা ডেকে, আমি তাকে বলি নাই ভাই আমাকে দেন, সে আমাকে ডেকে দিয়েছে এটা, তাকে ধন্যবাদ। অবশ্যই জিনিসটা আমার অনেক কাজেই দিবে, আপনারাও লাগলে নিতে পারেন। এটা সত্যি অনেক গুরুত্বপূর্ণ জিনিস, আপনাদেরও কাজে লাগবে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
অনেকেই আছেন গ্রুপে, লাইভে, আরো লোক দাঁড়িয়ে গেছে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানিয়ে দিন। কারোর যদি সাপোর্ট লাগে বলতে পারেন, ইনশাল্লাহ তারা সাপোর্ট পাবে আমার কাছ থেকে। যারা বড় ইউজার তারা কিন্তু কখনো সাপোর্ট করতে চায় না। আমরা ছোট ইউজার, আমরা সাপোর্ট করতে জানি, করব, করে আসছি। সাপোর্ট চাইলে সাপোর্ট পাইবেন, কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে আসবো। আমি বাংলাদেশি। নেটের একটু সমস্যা দিচ্ছে। Hello, this is okay, thank you. লাইফে মনে হচ্ছে একটু সমস্যা হয়েছে, ফোনটা যেহেতু আমার ততটা ভালো না, এই জন্য একটু সমস্যা হয়েছে। আমি হলাম বাংলাদেশি, এখন আপাতত বাংলায় বলতে পারেন।
আমি বাংলাদেশি। Korean. Thank you Korean. Two. Okay.